এবং আমরা এসেছি একটা তৃতীয় বিশ্ব থেকে। আমাদের দেশে নারীরা গত এক বছরে এক হাজারেরও বেশি নারী ধর্ষণ হয়েছে এবং সেটাকে কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে আমাদের নারীদের চাল চলন, পোশাক আশাক এটার কারণে এবং নারী স্বাধীনতার কারণে আমরা সন্ধ্যার পরে বাইরে থাকছি, সে কারণেই হয়তোবা আমরা এটা শিকার হচ্ছি। এবং ঠিক একইভাবে আমি যদি বলি, আপনি সাংবাদিকতার সাথে জড়িত আছেন, আপনি বিভিন্নভাবে রিসার্চ করছেন, আপনি জানেন এদেশে এদেশে ডোমেস্টিক ভায়োলেন্সের সংখ্যাও কম নয়। এবং যারা আমরা বাংলাদেশ থেকে আসছি, যে নারীরা প্রতিদিনই কেউ না কেউ শেল্টারে গিয়ে আশ্রয় গ্রহণ করছে স্বামীর হাত থেকে পরিত্রাণ পেতে, গৃহ নির্যাতন থেকে পরিত্রাণ পেতে। তো সেই প্রসঙ্গে আপনি একটু বলেন, আপনি মানে আমরা আসলে আসলেই কি আমরা নারী হিসেবে আমাদের সেই স্বাধীনতা, আমাদের অধিকারকে আমরা পেয়েছি, নাকি কেন হচ্ছে, এগুলোর কারণটা কি, আমাদের কোথায় পরিবর্তন করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গির কোথায় পরিবর্তন আনতে হবে?
কবিতা দৃষ্টিভঙ্গি নারী পুরুষ সবার মাঝেই পরিবর্তন আনা উচিত। আর যদি কেউ বলেন যে আমি আমার পোশাকের কারণে আজ মানে ধর্ষিতা হচ্ছি বা সেটা নারীর, সব দেশে কিন্তু একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, যখনই দোষারোপ করা হয় তখনই কিন্তু সেটা প্রথমে নারী পুরুষ বিভেদে নারীর উপরে গিয়ে পড়ে দোষটা বেশিরভাগ। এবং বিচারে আদালতে যখন পুলিশও, আমরা দেখেছি যে আমাদের দেশে পুড়িয়ে মারা হলো অনেককে, বেঁচে গেলেন নুসরাত, কিন্তু যখন তাকে পুলিশ জবাবদিহি করে তাকে জিজ্ঞাসাবাদ করছিল তখন তাকে এমন সমস্ত তথ্য উপাত্ত তার কাছ থেকে জানতে চেয়েছে যে যে কোনো মহিলার জন্য সেটা অত্যন্ত অস্বস্তিকর এবং লজ্জার বিষয়। আমরা দেখি যে বিব্রত করার একটা মনোভাব, পুরুষদের মন মানসিকতা, সেটার পরিবর্তন আনতে হবে। আমি কি বেশবাস পরে গেলাম, আমার দিকে তাকিয়ে সে বেশবাসের উপর দোষ দিল, অথচ আপনি যদি আজকে দেখেন বিজ্ঞাপনের জগতে যদি দেখেন, একটি নারীকে যেভাবে দেখায়, পুরুষকে কি সেইভাবে অশ্লীলভাবে কখনো আপনি দেখেন? না। আমাদের এই যে মন মানসিকতা, সামাজিক যে একটা দৃষ্টিভঙ্গি, সেটার পরিবর্তন আনা প্রয়োজন।
এবং এক্ষেত্রে নারী পুরুষ উভয়কে এগিয়ে আসতে হবে। নারীরা চ্যালেঞ্জের মোকাবেলা করছে। আমরা কি এটা ভাবতে পারি যে আমেরিকাতে এত উন্নত দেশ, ধনী দেশ, বিশ্বে নেতৃত্বের ভূমিকা নিতে পারে এমন একটি দেশ, আমরা বারবার শুনেছি, কিন্তু সেই দেশটিতেও জন্মলগ্ন থেকে মহিলারা কিন্তু ভোটের অধিকার পায়নি। একসঙ্গে মেডিকেল কলেজে গিয়ে পড়ারও অধিকার তাদের ছিল না একশো দেড়শো বছর আগে। তাদেরকে আন্দোলন করে অনেক মানে ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, আন্দোলন, তারপরে তাদের এই অধিকার তারা পেয়েছেন। অথচ বাংলাদেশের মতন বিকাশমুখী একটি দেশে, ভারত, বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে দেশটি প্রতিষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু ভোটের অধিকার মহিলারা পায়। সেক্ষেত্রে আমরা যদি দৃষ্টি দিই, আমেরিকার মতন একটি দেশে এই প্রথম একজন মহিলা ভাইস প্রেসিডেন্ট হলেন। অথচ যেমন আপনি একটু আগেই বললেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, বিরোধী নেত্রী, পররাষ্ট্রমন্ত্রী, সংসদের স্পিকার মহিলারা হয়েছেন।
স্পিকার।
উন্নত অনুন্নত দেশ বলে নয়, দৃষ্টিভঙ্গি, সামাজিক ব্যবস্থা, সংস্কৃতি, শিক্ষা বিরাট ভূমিকা পালন করে। আর পরিবার থেকে কিন্তু এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার বা মন মানসিকতা গড়ে তোলার প্রয়াস শুরু হয়। পরিবার, তারপরে সমাজ, তারপরে দেশ। সব ক্ষেত্রে কিন্তু সোচ্চার হতে হবে। আমি নিজে মনে করি না যে আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা নিয়ে আমি কোনো কাজ করার অধিকার পাবো না। আমাকেও কিন্তু মোকাবেলা করতে হয়েছে।